ও বন্ধুরা, আমাদের অবস্থা দেখো, এখন আমরা তালের বড়া খাচ্ছি। এখন বাজে 11:15, এখন আমরা তালের বড়া খাচ্ছি। আমি বানাইনি, এটা দোকান থেকে কিনে নিয়ে এসছে। এই যে আমি বানাতে পারি না, নারকেল নাড়ু, তালের বড়া, এগুলো সব ওর বাবা প্যাকেট ধরেই কিনে নিয়ে এসছে। নারকেল নাড়ুটা এবার মানে কাটবো, খাবো। তিলের নাড়ুও আছে। তালের বড়াটা শুধু প্যাকেট থেকে বার করে দিয়েছিলাম, দিয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে নষ্ট যাতে না হয়ে যায়। তো ভাত খাওয়া হয়ে যাওয়ার পর আমরা এখন বার করেছি, মা মেয়ে মিলে খাবো। তুমি খাবে তো এখন? হ্যাঁ, খেয়ে নিয়েছো? এটা পুরো কন্টেনারটা ভর্তি ছিল, খেতে খেতে আমরা এইটুকুনি করে দিয়েছি। তারপরে মেয়ে বললো, মা একটু ভিডিও বানাও। তাই বললাম দাঁড়া ভিডিও বানাচ্ছি। তো তারপরে ভিডিও বানানো শুরু করে দিলাম। এবার আমরা খাবো এগুলো। আমার হাজব্যান্ড আমাকে বলে বানাতে পারো, তাতে কোনো লজ্জা নেই, পারো না তো কী হয়েছে, আমি দোকান থেকে কিনে কিনে এনে খাওয়াবো। তো সেই জন্য কিনে কিনে এনেই খাওয়ায়। আমি অনেক কিছুই রান্না করতে পারি, কিন্তু তালের বড়া, নারকেল নাড়ু এগুলো তো বানাতে পারি না, তাই কিনে কিনেই খাই। কি করব। তোমরা কারা কারা এগুলো খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে তো খেয়েই যাচ্ছে, জানি না অনেকটাই খেয়ে নিয়েছে, কালকে কি হবে অবস্থা, পেটটা ব্যথা করবে না কি হবে জানি না। আর খাস না, পেট ব্যথা করবে, অনেক খেয়েছিস, পেট ব্যথা করবে। এই যে এদিকে আমিও আছি, আমার হাতে নারকেল নাড়ু, এখন নারকেল নাড়ু খাবো। আমার শরীরটা অনেক খারাপ ছিল, অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে পারছিলাম না, শরীরটা প্রচুর খারাপ ছিল। যাই হোক এখন অনেকটা ঠিক আছি, এখন চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার। তো চলো আমরা নারকেল নাড়ু এগুলো খেতে থাকি। তো টাটা, গুড নাইট।